জিরো ভিউ এখন, সব গোসল টোসল করতে গেছে আমাদের জন্য মনে হয়। চারটে ভিউ এলে তো কথা বলতে মন যায়।
হবে হবে, চুপে থাক।
আনুমানিক কি মাছ ছিল এটি ভাই?
বাগাস।
হ্যাঁ,
বাগাস।
হ্যালো, আমি এখন এটা আছি, নৌকা আসলে চলে যাচ্ছি ব্রিজে। নৌকা আসলে গান। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে আমাদের অ্যানাদার ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজ চলে এসেছি কুষ্টিয়া জেলার সেই বিখ্যাত লালন শাহ সেতুর নিচে ১ নম্বর পোলে। দেখেন এখানে আমাদের সাথে অন্যরাও অনেক মাছ ধরছে। তারপরে দেখছেন ওই দূরে অনেকগুলো মৎস্য শিকারীরা মাছ ধরছে। এইখানে
ওই সামনে দে লাগা দে।
কিছুক্ষণ আগে একটা বাঘাসি মাছ এসে একটি লাইন কেটে নিয়ে চলে গেল। আরো অনেক মৎস্য শিকারীরা যারা আসছে। আর এখান থেকে দেখা যাচ্ছে সে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কারা আবার আসছে, এটা কারা খেলতে খেলতে আসছে। একটা বড় ভাই নাকি নাকি
এটা আর একটা।
হ্যাঁ,
আর একটা।
এরা মানুষ খাত পারে না ভাই, এরা মানুষ খাত পারে না।
আমি।
আর আপনারা দেখছেন ওখান থেকে বালু কেটে নিয়ে যাচ্ছে অসাধু সব ব্যবসায়ীরা, যার কোনো লাইসেন্স পেতে অনুমোদন নেই। সরকাররা সবই দেখে কিন্তু কিছু বলে না। তারপরে এটা সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নদী, যা আস্তে আস্তে সবই দূষিত হয়ে যাবে। এর মধ্যে দেখছি আমাদের বড় ভাইয়া মাছে টোপ গাচ্ছে।
একটা লাইক করে দেন জাস্ট। এমনই সব দারুণ দারুণ ভিডিও আপনাদের মাঝে এই অবস্থাতে দেওয়ার জন্য একটি করে লাইক করে দেন প্লিজ। কারোর থেকে 10 টাকা চাচ্ছি না, শুধু একটি করে লাইক চাচ্ছি, লাইক করে দেন, একটি করে লাইক প্লিজ। মাছ একটি শখের জিনিস, যারা আমাদের মতো মাছ ধরতে ভালোবাসেন এই জায়গাটা আপনাদের জন্য অনেক সুন্দর হতে চলেছে। দিল না। অসাধারণ সব ভিউয়ের জন্য এখানে ছবি তুলতে আসতে পারেন। খরচ হবে মাত্র 50 টাকা নৌকায় করে আসতে। আর আপনারা যেখান থেকে আসবেন কুষ্টিয়ার, বলবেন যে লালন শাহ গোল চত্বরে নামবো, সেখানে নামিয়ে দিলে একটু নিচু বলে আসবেন, ওখান থেকে এদিক দিয়ে যে একটা রাস্তা আসছে এই রাস্তা বরাবর চলে আসবেন। তারপরে এখানে এসে সব ছবি তুলতে পারেন।
এবার একটা বোয়াল মাছ আসবে। ভাই এটি লড়লো না কি গো?
হ্যালো।
জানি লড়লো মনে হইলো না, পানির জন্য লাগলো, বুঝতে পারছি না। ভিডিওটি 11 মিনিটের উপরে হয়ে গেছে। এই পর্যন্ত যারা দেখে আসছেন ভালো লেগেছে, কিন্তু এখনো যারা লাইক করেননি কি করছেন, তাড়াতাড়ি লাইক করে দেন। ওটি বেঁকা হয়ে আছে কে মাথা? ভাই মাথা বেঁকা হয়ে আছে, বাইরে গেছে নাকি? আজ লাইক না, একদিন ইনশাল্লাহ অনেক লাইক হয়ে যাবে। আপনারা শুধু একটি করে যদি লাইক করেন, একটি করে জাস্ট লাইক করে দিন সুন্দর এইসব পরিবেশ দেখার জন্য।
সবাই একটি করে লাইক করে দেন, তাহলে একটি করে মাছ গিভওয়ে করা হবে সবাইকে, আপনাদের বাড়িতে চলে যাবে সোজা। একটি করে লাইক এবং আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি কমেন্ট করে জানিয়ে দেন, আমরা নিজেরা আপনাদের সাথে যোগাযোগ করব। যারা যারা মাছ ধরতে ভালোবাসেন রেড হার্ট ইমোজি কমেন্ট করুন।
শাওন ভাইয়া দেখছে দেখছে নাকি? এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোট ছিপের সংখ্যা আজকে গণনা করে চলেন। তার মধ্যে একটি ভেঙে গেছে, এটা হচ্ছে 1 নাম্বার, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ।
আর মামু। আঙ্কেল রেডি নাকি? মাছ ধরার জন্য রেডি?
কয়দিন আসছো এখানে?
প্রথম।
আমরা তো প্রথম।
আরে এরা যারা আছে তারা আছে রেগুলার, আমি ধরতে পারিনি।
তাই না?
আমি বেড়াতে আইছি। বাসা কোথায় আপনার? হুম,
বাসা ভেড়া মারা। তোমাদের কোথায়?
আমাদের বাহাদুরপুর।
ও।
আর এই যে ভাইয়ের বাসা ভেড়ামারা। সকালবেলা একটা ছিপ ভাঙলো।
হ্যাঁ,
সকালবেলা একটা ছিপ ভেঙে গেল।
ভেঙে গেল কি করে?
মাছ ধরতে মাছ খাইছিল, বড় মাছ ছিল।
মাছ ধরেছিল নাকি? হ্যাঁ,
ছিপ ভেঙে গেল প্রথমে, তারপরে লাইন কেটে চলে গেল।
তোমারটাই?
বড় ভাই।
ওরা ওদের বাড়ি কোথায়?
ভেড়া মারাতে। দেখছেন না সব ছিপ ওরে দুজন আর এত। ওই যে আরো ওখানে ওরা ছোট ভাই।
টানিয়ে নিয়ে চলে গেছিল নাকি?
হ্যাঁ, না টানিয়ে নিয়ে যায়নি তো, মানে ওখানে দাঁড়াইছিল ওই ভাই, তা টান মারিছে, ধরলো, ধরার পরে এই সোজার দিক গেছে ভাই।
টানিয়ে নিয়ে চলে গেছিল? হ্যাঁ হ্যাঁ। ও,
তো নৌকার উপরে উঠে ওইদিক যাওয়া হলো আর কাটে গেছে। কোনো জায়গায় পেঁচা দিছিল হয়তো।
হ্যাঁ হ্যাঁ।
এটা স্রোত দেখছি।
সকালে স্রোত ছিল না, এখন বাতাস শুরু হচ্ছে, স্রোত আসছে। প্রথমে।